নতুন ধারাবাহিকে ফিরছে Soumitrisha Kundu. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মিঠাই ধারাবাহিকটি শেষ হয়েছে অনেক দিন। এরপর রাজীব নন্দা, রাতুল, নিপা, শ্রীতমারা ইতোমধ্যে নতুন ধারাবাহিকে ফিরেছেন। এবার আরও এক জনপ্রিয় অভিনেতা ফিরলেন নতুন ধারাবাহিকের হাত ধরে। তিনি হলেন মিঠাই ধারাবাহিকের সিদ্ধার্থের বাবা সমরেশ, অর্থাৎ অভিনেতা কৌশিক চক্রবর্তী, যিনি কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ ধারাবাহিকে শ্রীমানের বাবার চরিত্রে অভিনয় করেছিলেন। এবার তাকে দেখা যাবে জি বাংলার নতুন ধারাবাহিক অষ্টমীতে। ইতিমধ্যে প্রোমো সামনে এসেছে আর অভিনেতার লোক দেখে ভীষণ খুশি ভক্তরা। তবে এবার সূত্রের খবর বলছে অভিনেত্রী Soumitrisha Kundu নাকি নতুন ধারাবাহিকে ফিরছে। আর ব্লুজ প্রোডাকশনের নতুন ধারাবাহিকে সৌমিতৃষার নায়ক হিসেবে দুজনকে সিলেক্ট করা হয়েছে। দুজন থেকে একজনকে বাছাই করা হবে। এখন কাকে বাছাই করা হবে সেটা নিশ্চিত নয়। চ্যানেল কর্তৃপক্ষ এখনই নায়কের নাম বলছে অনিচ্ছুক, কারণ তারা এখানে নাকি একটা চমক নিয়ে আসতে চাইছে। তো বন্ধুরা, তোমরা সৌমিতৃষার নতুন ধারাবাহিক নিয়ে কে কে আগ্রহী কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।